আমার এক বন্ধুর সাথে কিছুদিন আগে কথা হচ্ছিল তার বিভিন্ন পার্সোনাল ফিন্যান্স বা সেভিংস এবং ইনভেস্টমেন্ট এসব নিয়ে। তো কথা প্রসঙ্গে সে আমাকে বলল যে প্রতি মাসে তার যেই মাসিক বেতনটা পায়, সেই বেতন থেকে তার খরচের পর প্রতি মাসে কিন্তু কিছু না কিছু সঞ্চয় থাকে। কিন্তু সমস্যাটা হচ্ছে, let's say একটা সঞ্চয় আছে, সঞ্চয় সেটা সে নর্মালি একটা সেভিংস অ্যাকাউন্টে আনঅ্যাটেন্ডেড রেখে দেয়, তার যে সেভিংস থাকে বা সঞ্চয় থাকে মাসিক বেতন থেকে। কিন্তু কোনো একটা ট্রাভেলে যদি যায় বা কোনো একটা ভ্যাকেশনে যদি যায়, দেখা যাচ্ছে যে তার যতটুকু সঞ্চয় হয়েছে তার প্রায় পুরোটাই একটা ট্রাভেলে বা একটা এয়ারফেয়ারে বা বিভিন্ন জিনিসপত্র কেনাকাটা করতে ইত্যাদি ইত্যাদি খাতে খরচ হয়ে যায়। তো যার কারণে দেখা যাচ্ছে যে তার প্রতি মাসেই কিছু না কিছু সেভিংস হচ্ছে, কিন্তু একটা ভ্যাকেশনে গেলে বা একটা ট্রাভেলের এয়ারফেয়ারেই তার সেই সেভিংসের প্রায় পুরোটাই খরচ হয়ে যাচ্ছে। যার কারণে তার পক্ষে সেই অর্থে কোনো সেভিংস এবং ইনভেস্টমেন্ট যেটা সিস্টেমেটিক ওয়েতে করতে থাকে, এই জিনিসটা করা সম্ভব হচ্ছে না। তো আমার মনে হয় এই বিষয়টা আমাদের অনেকের জীবনের ক্ষেত্রেই সত্য, যে আমাদের হয়তো প্রতি মাসেই আমাদের বেতন থেকে কিছু না কিছু সঞ্চয় থাকে, কিন্তু সেটা নর্মালি সেভিংস অ্যাকাউন্টে, আমাদের স্যালারি অ্যাকাউন্টে বেতন আসে, ওখান থেকে আমরা ডেবিট কার্ড দিয়ে খরচ করি। খরচ করার পরে, খরচের পরে কিছু অংশ আমাদের প্রায় সবারই থাকে। কিন্তু এগেইন ওই যে থাকে কিছু অংশ থাকে, কিন্তু থাকার পর যে অংশটা থাকে ওই অংশটাকে সিস্টেমেটিক ওয়েতে যে ইনভেস্ট করা বা মান্থলি কোনো একটা অটোমেটেড প্ল্যানের আওতায় নিয়ে এসে ওই সেভিংসটা যেন অটোমেটিক ডিডাক্ট হয়ে কোনো একটা ইনভেস্টমেন্ট অ্যাকাউন্টে চলে যায়, এই কাজগুলো ডিসিপ্লিন ওয়েতে করা আসলে আমাদের অনেকেরই হয়ে ওঠে না। এবং যেটা আমার বন্ধুর ক্ষেত্রে হয়েছিল যে তার হয়তো ওইভাবে কিছু সেভিংস থাকে কিন্তু একটা ভ্যাকেশনে চলে যায়। তো এই এখন যে গল্পটা বললাম, এটা যারা এই ভিডিওটা দেখছেন আমার সাথে, এই ভিউয়ার্স যারা আছেন তাদের অনেকের ক্ষেত্রেই সত্য। তো আমি আমার লাইফের একটা personalfinance স্ট্র্যাটেজি এখন আপনাদের সাথে শেয়ার করব, যেটা ফলো করলে আপনারা অনেকেই হয়তো উপকৃত হতে পারেন অন্তত এই কেসের ক্ষেত্রে। তো বিষয়টা এরকম যে আমিও ভ্যাকেশনে যাই, আমিও ট্রাভেলিংয়ে যাই। তো কিন্তু আমি যখন যেটা করি এটা একটা প্রি প্ল্যান্ড ওয়েতে করি। তো let's say আমি এখন ঢাকায় চাকরি করছি। আমার একটা প্ল্যান হচ্ছে আগামী এক বছর পরে আমি আমার পরিবার পরিজন সহ আমি একটা থাইল্যান্ড ট্যুরে যাব। তো এখন let's say Thailand ট্যুরে যাব, আমি এস্টিমেট করে দেখলাম আমার থাইল্যান্ড ট্যুরের let's say air fare বা হোটেল বুকিং বা বিভিন্ন কেনাকাটা বা সাইট সিইং ট্যুরিজম ইত্যাদি ইত্যাদি করতে let's say আমার খরচ হবে অ্যারাউন্ড 3 লাখ টাকা। আমি ওয়েবসাইট বা বিভিন্ন অনলাইন চেক করে দেখলাম প্রাইস রেট কেমন আছে, 3 লাখ টাকার একটা এস্টিমেশনে আমি আসলাম। আচ্ছা, তো এখন আমি যেটা করব, এই 3 লাখ টাকা আগামী এক বছরে আমাকে জমাতে হবে। তাহলে এটার জন্য একটা ভালো স্ট্র্যাটেজি হচ্ছে হলিডে ফান্ড DPS.
তা আমার মনে হয় নামটা শুনেই বোঝা যাচ্ছে যে হলিডে ফান্ড DPS। DPS যেটা ডিপোজিট পেনশন স্কিম, সেটা আমরা সবাই জানি, প্রতি মাসে মাসে ডিপোজিট হয়। তো হলিডে ফান্ড DPS, আপনি আপনার কোনো একটা ভালো ব্যাংকে একটা হলিডে ফান্ড নামে একটা DPS খুলবেন। যদি ব্যাংকের DPS ওভাবে নামকরণ করা নাও যায়, সেটা আপনার পার্সোনাল ফিনান্সিয়াল যে রেকর্ড, আপনি সেই রেকর্ডে এটাকে হলিডে ফান্ড DPS হিসেবে রাখবেন। তো এখন ধরেন আগামী 12 মাস পরে আপনার 3 লাখ টাকা লাগবে। তা আমি যদি 12 মাস ওইভাবে চিন্তা করি তাহলে প্রতি মাসে আমাকে 25,000 টাকা করে সেভ করতে হবে ওই 3 লাখ টাকা তৈরি করার জন্য আগামী 12 মাস পরে। তো তাহলে let's say আপনি কোনো একটা ভালো ব্যাংক বা ফিনান্সিয়াল ইনস্টিটিউশনে গিয়ে আপনি এক বছরের একটা DPS ওপেন করলেন, যেখানে প্রতি মাসে আপনি 25,000 টাকা করে অটোমেটিক ডেবিট হয়ে যাবে আপনার স্যালারি অ্যাকাউন্ট থেকে। এটা কিন্তু আপনাকে ম্যানুয়ালি করতে হবে না, স্ট্যান্ডিং ইনস্ট্রাকশন দিয়ে রাখবেন ওই ব্যাংকে, অটোমেটিক প্রতি মাসের একটা একটা নির্দিষ্ট তারিখে ওই 25,000 টাকা অটো ডিডাক্ট হয়ে আপনার ওই DPS এ চলে যাবে। তো এভাবে চলে যাচ্ছে। আবার এটার সাথে যেহেতু এটা DPS, ওটার সাথে কিন্তু ব্যাংকেরও একটা ইন্টারেস্ট যোগ হচ্ছে। তো এইভাবে 25,000 টাকা করে 12 মাস পরে দেখবেন আপনার 3 লাখ টাকা হয়ে গিয়েছে ওই DPS এ। সাথে ব্যাংকেরও একটা সুদ সেটার সাথে যোগ হয়েছে, সেটা 8% বা 10% যেটাই হোক। তার মানে 25,000 টাকা ইন্টু 12, 3 লাখ টাকা প্লাস সামান্য কিছু সুদ ব্যাংকের ওখানে যোগ হচ্ছে। তো সেটা যদি খুব সামান্য হয়, লেটসে আপনার 3 লাখ টাকা জমা করার পর ওইটার এগেনস্টে যদি 10,000 টাকা এক্সট্রা আসে, 3,10,000 টাকা হয়ে গেল। আচ্ছা, হওয়ার পরে এক বছর পরে আপনার ওখানে 3,10,000 টাকা, ওই ডিপিএসটা যখন আপনি ক্লোজ করে ফেলছেন, 3,10,000 টাকা ওই সুদ সহ আপনার কাছে চলে আসলো। এখন আপনি ওই 3,10,000 টাকা DPS ক্লোজিং এর পরে ওইটা আপনি খরচ করে থাইল্যান্ড ট্রিপে যাবেন। তো এইভাবে একটা হলিডে ফান্ড DPS করার বেনিফিটটা হচ্ছে যে আপনি একটা সিস্টেমেটিক ওয়েতে, প্রি প্ল্যান্ড ওয়েতে আগাচ্ছেন যে আমি এক বছর পর থাইল্যান্ড ট্যুরে যাব, আমার 3 লাখ টাকা লাগবে, আমি এক বছরের একটা DPS করলাম, প্রতি মাসে 25,000 টাকা অটো ডেবিট হয়ে গেল আমার স্যালারি অ্যাকাউন্ট থেকে। দেন আমি হচ্ছে এক বছর পর ডিপিএসটা ক্লোজ করে ওটার প্রিন্সিপাল এবং ইন্টারেস্ট সহ 3,10,000 টাকা নিলাম, এরপরে আমি থাইল্যান্ড ট্রিপে মনের মতো ঘুরতে গেলাম। তো এইটার একটা বেনিফিট হচ্ছে যে আমি জানি আমার অত টাকা লাগবে, আমি হলিডে ফান্ড DPS করে ওই টাকাটা আগে আলাদা করে রাখলাম। এবং এর ফলে যেটা হচ্ছে, আমার অন্যান্য যে ইনভেস্টমেন্ট ভেহিকেলগুলো আছে সেটার কিন্তু এই হলিডের কারণে বা এই ট্রাভেলিং বা ট্যুরিজমের কারণে বা এই ভ্যাকেশনের কারণে আমার অন্যান্য বিনিয়োগের প্ল্যানগুলো কিন্তু হ্যাম্পার হচ্ছে না। তো এটাই হচ্ছে মেইন বেনিফিট। তো তা এখন অনেকের হতে পারে যে 25,000 টাকা প্রতি মাসে মাসে সেভ করা এটা তো আমার জন্য খুব ডিফিকাল্ট হতে পারে। হয়তো আমাদের অনেকের বেতন এত বেশি না যে আমি 25,000 টাকা প্রতি মাসে সেভ করে রাখব। তো সেক্ষেত্রে আপনি অন্য স্ট্র্যাটেজি ফলো করতে পারেন। Let's আপনার যদি আগের কোনো FDR থাকে, আপনি চিন্তা করলেন যে ঠিক আছে, একটা FDR অনেকদিন ধরে পড়ে আছে, আমি সেটা এবার এই হলিডে ট্রিপে ইউজ করব, ওখান থেকে আমি let's say 1 lakh টাকা আমি ইউজ করব, আর বাকি 2 লাখ টাকা আমি এক বছরের মধ্যে জমাবো, এটার জন্য আমি একটা DPS করব। তো DPS করতে হলে ওই 2 লাখ টাকার এগেনস্টে let's say প্রতি মাসে মাসে আপনি 16,000 টাকা করে জমালে দেন হচ্ছে 16,000 টাকা করে 12 মাস পরে আপনার ওই সুদ সহ কিন্তু DPS এ সেটা 2 লাখ টাকা বা তার কাছাকাছি হয়ে যাবে। তো এইভাবেও আপনাকে সাজাতে পারেন যে not necessarily যে ওই 12 মাস পর যা লাগবে সেটাই DPS. আপনি আগের কোনো ফান্ড থেকে থাকলে, আগের FDR থেকে থাকলে বা কোনো সঞ্চয়পত্র থেকে থাকলে সেটা ভাঙাতে পারেন। আর রিমেইনিং পার্টটা আপনি ওই 12 মাসের DPS করে করে হলিডে ফান্ড DPS থেকে করে সিস্টেমেটিক ওয়েতে করলেন। তো এইটার বেনিফিট হচ্ছে আপনি হলিডে করলেন, আপনি ভ্যাকেশনও এনজয় করলেন, আবার আপনার অন্যান্য যেই ইনভেস্টমেন্টগুলো আছে যেটা monthly saving and investment systematic ওয়েতে চলতে থাকে, সেটা আপনার ওই ভ্যাকেশন ট্রিপের কারণে কিন্তু হ্যাম্পার হচ্ছে না। যেটা আমার বন্ধুর ক্ষেত্রে হয়েছে যে জাস্ট বিচ্ছিন্নভাবে যেটা আনইউজ যে অংশটা স্যালারি এটা পড়ে থাকে, হঠাৎ ভ্যাকেশনে খরচ হয়ে যায়, কোনো হিসাবে ট্র্যাক থাকে না, এবং ট্র্যাক না থাকায় সে আসলে কোনো বিনিয়োগ বা কোনো কিছুই আসলে শুরু করতে পারেনি। তার যেই সারপ্লাস অ্যামাউন্ট থাকে সেটা তার স্যালারি অ্যাকাউন্টে আইডেল পড়ে থাকে। তো এই জন্য একটা হলিডে ফান্ড DPS করে ওই টাকাটা পার করে রাখবেন, আর বাকি যেটা সেটা আপনি মান্থলি সেভিং এবং সিস্টেমেটিক ইনভেস্টমেন্টের মাধ্যমে যেটা আপনার অন্যান্য যেই ইনভেস্টমেন্ট স্কিম আছে সেটা যেন ডিসিপ্লিন ওয়েতে রেগুলারলি প্রতি মাসে চলতে থাকে। তাতে করে যেটা হচ্ছে আপনার আর্থিক সুরক্ষাও নিশ্চিত হচ্ছে সিস্টেম্যাটিক সেভিংস অ্যান্ড ইনভেস্টমেন্টের মাধ্যমে, আবার এই হলিডে ফান্ড DPS এর মাধ্যমে আপনি প্রি প্ল্যান্ড ওয়েতে আপনার ভ্যাকেশনও কিন্তু এনজয় করতে পারছেন। ধন্যবাদ সবাইকে।